আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার মেহেরবানিতে আমরা এশার নামাজ জামাত সহকারে পড়ার পরে ধারাবাহিক এই দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ঘুমাবার সময়ে জিক্র আজকার। আমরা যখন সারাদিন কাজ করে এশার নামাজ পড়ে প্রায় আমরা ঘুমাই কম বেশি, তো ঘুমানোর সময় কিছু জিক্র আজকার আছে, সেই আমলগুলো সেই আজকারগুলো যদি আমরা পড়ি বা করি, একটা বিশাল সওয়াবের অধিকারী হব এবং রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুন্নত মোতাবেক আমরা আমল করব। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল ইমরানের 190 এবং 91 নম্বর আয়াতে বলেছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। এই যে আকাশমণ্ডলী, পৃথিবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সৃষ্টি করেছেন, তারপরে রাত এবং দিনের পরিবর্তন, রাত থেকে দিন, দিন থেকে রাত, এইগুলো যারা জ্ঞানী, যারা জ্ঞান রাখে তাদের জন্য নিদর্শন আছে। তারপর আল্লাহ তাবারক তাআলা বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, অর্থাৎ যারা দাঁড়িয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যিকর আজকার করে, যারা বসে ওয়া কুউদা, যারা বসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যিকর আজকার করে, এবং ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যিকর আজকার করে, এই যে আকাশমণ্ডলী পৃথিবী সৃষ্টি সম্বন্ধে তারা চিন্তা করে। যারা জ্ঞানী মানুষ তারা অবশ্যই চিন্তা করবে যে কে সেই সত্তা যে দিনকে রাত করছে, রাতকে দিন করছে। অবশ্যই যারা জ্ঞানী তারা চিন্তা করবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো পারতেন সূর্যটাকে থামিয়ে দিনই থেকে যেত, রাত হতো না। আল্লাহ তাবারাক তাআলা রাতকে থামিয়ে দিতে পারতেন, দিন আর হতো না। তো একজন আছে যে বিবর্তন করছে, হ্যাঁ, যে দিনকে রাত করছে, রাতকে দিন করছে, সে তার ব্যাপারে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তার জিক্র আজকার করতে হবে নামাজের মাধ্যমে, আরও ইবাদতের মাধ্যমে। আমরা জানি, দেখবেন একটা হাদিস পড়বেন, হাদিস পড়েছি বা আমরা জানি আল্লাহ তাবারাক তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, না হলে কি বসে নামাজ পড়ো, না হলে কি শুয়ে নামাজ পড়ো। এই ও সেই আয়াতের এই হাদিসের সারমর্ম এটা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহ তাবারাক তাআলা জিক্র আজকার করে, যারা বসে আল্লাহ তাবারাক তাআলা জিক্র আজকার করে, যারা শুয়ে আল্লাহ তাবারাক তাআলার জিক্র আজকার করে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন রাত দিয়েছেন আপনারা আমাদের জন্য, তো রাত যখন হয় তখন আমরা ঘুমাতে যাই। তো সেই ঘুমানোর সময় যারা জ্ঞানী মানুষ তারা চিন্তা ভাবনা করবে যে এক সত্তা আছে, এক রব আছে, যে রব আমাকে দিন দিল কাজের জন্য, যেখানে আমি ইনকাম করতে যাই, যেখানে আমি আমার রুজি রুটি কামাই এবং আমার ছেলে মেয়েদের যা প্রয়োজন সেটা মিটায়। আবার আল্লাহ তাবারাক তাআলা সেই দিনকে পরিবর্তন করে রাত দেয়, কিসের জন্য? আমাদেরকে রেস্টের জন্য, আরামের জন্য। তো সেই আরামের জন্য আমরা যখন বিছানাতে যাই, বিছানাতে যখন আমরা যাই তো এমনি এমনি আমরা শুয়ে যাব না, বরং আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ তাবারাক তাআলা দিন থেকে রাত করলো তার জিকির আজকার আমরা কিভাবে করছি। তো আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘুমানোর কিছু জিক্র আজকার আমাদেরকে বলে দিয়েছেন। তো সেগুলো যদি আমরা করি বা পড়ি তো ইনশাআল্লাহ আমরা বিশাল সওয়াবের অধিকারী হব। আমাদের অনেক ভাইরা আছে, বাস খাওয়া দাওয়া করলো, দুম করে গিয়ে একবারে কম্বলের নিচে ঘুমিয়ে গেল। জিক্র আজকার আছে, ঘুমানোর দোয়া আছে, সেগুলো পড়ে ঘুমায় না, সেগুলো তাদের কোনো ধারণাই নেই বা পড়েই না, বা জানে জানার পরও পড়ে না। বাস কোনো রকম মোবাইলটা হাতে আছে, কম্বলের ভেতরে মোবাইল দেখলো, ঘুম এলো, ঘুমিয়ে গেল। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর দোয়া পর্যন্ত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
সেগুলো যদি পড়ি আমাদের সব হবে। দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনাদেরকে শোনাই, বুখারীর 7394 নম্বরে, বুখারীর 7394 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আওয়া ইলা ফিরাশিহি, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় আসতেন ঘুমানোর জন্য, তো কি পড়তেন? বিসমিক আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। আমরা এটাই পড়ি, বিসমিক আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। আর হাদিস আর একটা আছে বিসমিক আল্লাহুম্মা আহইয়া ওয়া আমুত, আহইয়াটা আগে আছে। বা কোনো কোনো হাদিস আছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তো সুন্দর একটা দোয়া, ছোট্ট একটা দোয়া, আশা করছি 90% মানুষের মুখস্থ আছে বা সবারই মুখস্থ আছে। যদি কারো না থাকে দুবার প্র্যাকটিস করলে হয়ে যাবে, বিসমিক আল্লাহুম্মা আমুতু ও আহইয়া। বা যদি আপনি বিসমিকা প্রথমে না হচ্ছে, যদি এটা প্র্যাকটিস থাকে দেশ থেকে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহইয়া, খুব সুন্দর দোয়া। আল্লাহ তাবারক তাআলা তোমার জন্যই আমি বেঁচে আছি আর তোমার জন্যই আমি কি বলে মরি, মানে মরা বাঁচা কেবলমাত্র তোমার জন্য। কেননা এই যে আমি ঘুমাতে যাচ্ছি, এই যে ঘুমাতে যাচ্ছি, এই ঘুমটাই হতে পারে আমার লাস্ট ঘুম। আল্লাহ তাবারক তাআলা এই ঘুমটাও যেন আমার ইবাদতের মধ্যে হয়, বেঁচে থাকি সেটাও তোমার জন্য। অতএব আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন এই দোয়াটা পড়ে আপনি ঘুমাবেন। আচ্ছা, তারপরে দেখেন আরও জিক্র আজকার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আছে, বুখারীর 5361 নম্বরে, আবার মুসলিমের 7090 নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং ফাতেমাকে, ফাতেমাকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে মেয়ে, কন্যা, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রসুলের কে জামাই, চাচাতো ভাই। দেখেন দুজনা কি, অর্থাৎ মেয়ে জামাইকে, জামাই মেয়েকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন যে ইদা আওয়াইতুমা ইলা ফিরাশিকুমা আও ইদা আখাযতুমা মাযাজিউকুমা, যখন তোমরা দুজনে বিছানাতে আসবে, ঘুমানোর জায়গাতে আসবে, বা যখন তোমরা ঘুমাতে যাবে তখন কি করবে, ফাকাব্বারা সালাসা ওয়া সালাসিনা, ওই যে তাসবিহ তাহলিল তাহমিদগুলা, যে 33 বার তোমরা সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, 34 বার আল্লাহু আকবার পড়বে, যেটা আমরা কি নামাজের পরে যখন জিকির আজকার করি তখন এটা পড়ি, সেখানে হচ্ছে আমরা 33 33 33 আর 33 33 33 99, লাস্টে কি পড়বেন?
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা দিয়ে আপনি 100 পরিপূর্ণ করবেন। আর ঘুমানোর সময় আপনি 33 33 34 বার পড়বেন। কত সুন্দর, আপনার সঙ্গে সঙ্গে ঘুম আসবে না। অতএব কী বলে আপনি দোয়া পড়লেন, ঘুমানোর দোয়া, তারপরে আপনি এই তাসবিহ তাহলিল করবেন। প্রত্যেকটা তাসবিহ আপনার জন্য নেকি আছে, প্রত্যেকটা মানে তাহলিল, প্রত্যেকটা তাহমিদ, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটাতে নেকি আছে। অতএব আপনি যখন ঘুমাতে যাবেন এটা অবশ্যই আপনি পড়বেন। অর্থাৎ 100 বার আপনার কি হবে, আল্লাহ তাবারক তাআলার জিক্র আজকার হয়ে যাবে। আর 100 বারের যদি আপনি আমল নামাতে হিসাব ক্যালকুলেশন করতে যান, অনেক আপনার নেকি অ্যাড হয়ে যাবে সামান্য একটা সময়ে। তারপরে দেখেন ঘুমানোর আদব আছে, বিছানা আমরা ঝাড়বো কি না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। একটা হাদিস পড়বেন বুখারীতে, বুখারী 6320 নম্বরে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আমরা কি হয় দেখবেন, অলসতার কারণে বাস খেলাম, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে বিছানায় আমরা চলে গেলাম। বিছানাটাতে কি আছে না আছে, পরিষ্কার আছে কি না, আলহামদুলিল্লাহ পরিষ্কার আছে কি না, আমাকে ঝাড়তে হবে কি না, পরিষ্কার করতে হবে কি না, এটা আমরা একটু চিন্তা ভাবনা করি না। ও রসুল আমাদেরকে এটাও শিখিয়ে দিয়েছেন। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, রওয়ায়াত করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি, তোমাদের মধ্যে যখন কেউ বিছানায় আসবে ঘুমানোর জন্য, ফালয়ানফুদ ফিরাশাহু বিদাখিলি ইজারিহি, তখন তার অনেক কাপড় ছিল না, তখন যদি কেউ সেই সময়ে প্রশস্ত হতো আর্থিক দিক দিয়ে, তার হয়তো ডাবল কাপড় থাকতো পরিধানের, আর না হলে একটাই কাপড় পরিধান করতো সেই সময়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা যে লুঙ্গি পরে আছো সেই লুঙ্গি দিয়েই তোমার বিছানাকে ঝেড়ে নেবে। এখন আলহামদুলিল্লাহ আমাদের কাপড়ের তো অভাব নাই, আপনার গামছা আছে, বাড়তি আপনার লুঙ্গি আছে, এই আছে সেই আছে, আপনাকে আপনার সেই লুঙ্গির মাধ্যমে হোক, গামছার মাধ্যমে হোক, বা অন্য কোনো আপনার বিছানা চাদরের মাধ্যমে হোক, আপনি যেখানে ঘুমাতে যাবেন আপনার বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেবেন। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহু লা ইয়াদরি মা খালাফাহু আলাইহি, যে তোমরা জানো না যে তুমি না থাকার পরে সেখানে কে কী ছিল, ও তোমার বিছানাটা কোন অবস্থায় ছিল। হতে পারে কোনো সেখানে পয়জন থাকতে পারে, কিংবা হয়তো কোনো পোকা ছিল, অনেক রকম ব্যাপার আপনার থাকতে পারে। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবশ্যই তোমরা ঝেড়ে নেবে। তারপরে কি পড়বে? একটা দোয়া পড়বে, বিসমিকা রব্বি ওয়াদাআতু জামবি ওয়াবিকা আরফাউ ইন আমসাকতা নাফসি ফারহামাহা ওয়া ইন আরসালতাহা ফাহফায বিমা তাহফাযু বিহি ইবাদাকা সালিহিন।
এটা লম্বা দোয়া, মুখস্থ নেই কারো, কিন্তু এর মানে খুব সুন্দর আছে। দেখেন, বিস্মিকা রব্বি ওয়াদাআতু জামবি, আল্লাহ তোমার নাম নিয়ে আমি শয়ন করছি, আমি আমার শুতে গেলাম। ওয়াবিকা আরফাহু, আবার এই আমার নিজের শরীরটাকে ওঠাতে হবে তোমার নাম দিয়ে। ইন আমসাকতা নফসি ফারাহমাহা, যদি আমাকে রুখে নাও, অর্থাৎ আমার জান যদি থাকে, আমি যদি বেঁচে থাকি, আমার প্রতি যদি আমার জান নিয়ে নাও, অর্থাৎ এটাই যদি আমার শেষ হয়ে যায়, তাহলে আমার প্রতি রহম করো। ওয়াইন আরসালতাহা, আর যদি ছেড়ে দাও আমাকে, অর্থাৎ আমার জান যদি ঠিক থাকে, আমি যদি বেঁচে থাকি, ফাহাফাজ, তাহলে আমার হেফাজত করো, যেভাবে তুমি তোমার প্রিয় বান্দাদেরকে, সলেহীন বান্দাদেরকে তুমি হেফাজত করো, সেভাবেই আমাকেও হেফাজত করো। তো খুবই সুন্দর দোয়া। আপনার হয়তো আরবিতে মুখস্থ না থাকতে পারে, কমসে কম আপনি বাংলাতেও নিজের ভাষাতেও এইভাবে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া চেয়ে তারপর আপনি শয়ন করবেন, আপনি ঘুমাতে যাবেন। তারপরে দেখেন আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা আছি সকলেরই মুআউযিযাত মানে তিন কুল, এক তো মুআউযিযাতাইন মানে আপনার কি বলে ফালাক ও নাস, আর মুআউযিযাত মানে হচ্ছে ওই তিন কুল, কি ইখলাস, ফালাক ও নাস। সবারই মুখস্থ আছে আশা করছি। আর যদি মুখস্থ বাই চান্স কারো না থাকে অবশ্যই এই তিন কুল মুখস্থ করে নেবেন। এই তিন কুল তো আমরা নামাজে পড়ি পড়ি, বাকি এটাকে আপনি ঘুমানোর সময় ভালোভাবে কাজে লাগাতে পারেন এবং কি বলে আপনার সুন্দর কাজে আসবে। কি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, মা আয়েশার আমল ছিল কি, কানা ইযা আখাযা মাদজাহু নাফাসা ফি ইয়াদিহি ওয়া ক্বারাআ বিল মুআউযিযাত ওয়া মাসাহা বিহিমা জাসাদাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কি ছিল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমল কি ছিল, এই তিন কুল পড়ে, তিন কুল অর্থাৎ ইখলাস, ফালাক ও নাস পড়ে নাফাসা ফি ইয়াদিহি, একটা দেখবেন হাদিসের শব্দ আছে নাফাক আর একটা নাফাস। নাফাস মানে আপনি এমনভাবে ফুঁক মারবেন যে ওই আপনার ফুঁক মারা অবস্থাতে সামান্য একটু থুকের এই যে ছিটগুলো আছে এটা পড়ে, এটা বের হয়। আর নাফাক মানে এমনি সাধারণভাবে কি বলে আপনার ফুঁক মারে, যেখানে আপনার শুধু হাওয়া বের হবে। আর নাফাস হচ্ছে একটু থুতু বা লালা একটু বের হবে। হ্যাঁ, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল কী ছিল, ইখলাস, ফালাক ও নাস পড়ে আপনার ফুঁক মেরে পুরো শরীরে আপনার মাথা থেকে নিয়ে হাত পর্যন্ত যতদূর যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বোলাতেন। এবং এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন কি তিনবার। এটা হাদিস আছে, ওফি riওয়ায়াতিন ওয়ায়াফআলু যালিকা সালাসা মাররাত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করতেন। আবার নিয়মটা বলে দিই, প্রথমে কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, যেহেতু যখন শুরু করবেন কোরআন পড়বেন তো আউযুবিল্লাহ পড়তে হবে, আউযুবিল্লাহ পড়ে তারপর বিসমিল্লাহ পড়লেন, দিয়ে কী পড়লেন? ইখলাস পড়লেন। বিসমিল্লাহ পড়ে আবার আপনি কী পড়বেন? ফালাক পড়বেন। আবার বিসমিল্লাহ পড়ে কী পড়বেন? হ্যাঁ, নাস পড়বেন। এইভাবে আপনি তিনবার পড়বেন, তিনবার পড়বেন, তিনবার এখানে হাতে ফুঁক দিবেন, দিয়ে এইভাবে একবারে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যতদূর আপনার আগে পিছনে ওপর নিচে হাত যায়, হ্যাঁ, পুরো আপনার হাত বোলাবেন। এতে কী লাভ হবে? যে সারা রাত আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়াতে আপনি প্রথমে হয়তো কুনজর থেকে বা নজরে বদ নজর থেকে বা শয়তানের শয়তানি থেকে, কুমন্ত্রণা থেকে আপনি হেফাজতে থাকবেন। অতএব এই আমলটা সকলেই করবেন। আর আশা করছি এই ইখলাস, ফালাক ও নাস সকলেরই মুখস্থ আছে। শাহজাহান মিয়া মুখস্থ আছে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। তারপরে দেখেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা দোয়া, যেটা হয়তো অনেক মুখস্থ থাকতেও পারে, নাও থাকতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কী ছিল? কানা ইদা আওয়া ইলা ফিরাশিহি, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় আসতেন ঘুমানোর জন্য কি পড়তেন? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা। এটা আমরা প্রায় খাবার সময় পড়ি, হ্যাঁ, এটা আপনি খাবার সময় তো পড়তেও পারেন এবং ঘুমানোর সময়ও পড়বেন। ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিম্মান লা কাফিয়াতা ওয়ালা মুবি। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করা হচ্ছে যে সেই সত্তার কসম, সেই আল্লাহর প্রশংসা যিনি আমাকে পানাহার করালেন, খাবার দিলেন, থাকার জায়গা দিলেন। এমন কিছু লোক আছে যার খাওয়ার জায়গাও নাই, থাকার জায়গাও নাই। তো এটা এইভাবে আল্লাহ তাবারাক তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন ঘুমানোর সময়, যে কমসে কম আমার থাকার জায়গা রয়েছে, ঘুমানোর জায়গা রয়েছে। এমন কিছু লোক আছে তারা এখনও সেভাবে জায়গা পায় নাই, তারা রোডের ওপরে আছে, তারা বিছানা পায় নাই। এটা আল্লাহ তাবারাক তাআলার শুকরিয়া আদায় করবেন আপনি ঘুমানোর সময়ে। তো সম্মানিত দিনী ভাই সকল, এটা হচ্ছে আপনার ঘুমানোর আদব বা ঘুমানোর সময় এগুলো পড়বেন। বাকি আর একটা ঘুমানোর সময় পড়বেন, সেটা হচ্ছে কি আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সম্পর্কে তো আমরা তো জানি যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে সমস্ত জিকির আজগারগুলো আছে তার মধ্যে একটা আয়াতুল কুরসি আছে। আর সেই সময় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি পড়া হয় তাহলে তার ফজিলত কি? যে আপনি মারা গেলে জান্নাত যাবে। আপনার মাঝে এবং মরণের মাঝে পার্থক্য শুধু জান্নাত যাওয়ার মাঝে পার্থক্য হচ্ছে মরণ। মরণ হলেই, মৃত্যু হলেই আপনি জান্নাতে যাবেন। আপনার আয়াতুল কুরসির এই ফজিলত। আর একটা ফজিলত যে আপনি ঘুমানোর সময় রাত্রে যদি আপনি পড়েন তো ইনশাআল্লাহ সকাল পর্যন্ত আপনি শয়তানের শয়তানি থেকে হেফাজতে থাকবেন। এবং এটা শয়তানেরই শিক্ষা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই শিক্ষাটা দিয়েছিল এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সে শয়তান, কিন্তু যেটা তোমাকে শিখিয়েছে সেটা সঠিক শিখিয়েছে। এবারে সম্মানিত দিনী ভাই সকল, আপনি ঘুমালেন, ঘুম থেকে উঠলেন, অনেকেরই মুখস্থ আছে কিন্তু পড়ে না, ভুলে যায়। ঘুম থেকে ওঠার দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া শাহলের মুখস্থ আছে?
বলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা। হ্যাঁ, আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন এই দোয়াটা, যেভাবে আপনি ঘুমাতে গেলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া হাইয়া বা বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া হাইয়া, আর একটা হাদিস আছে বিসমিকা আল্লাহুম্মা আহইয়া ওয়া আমুত, আগে বেছে। আর যখন ঘুম থেকে আপনি উঠবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা ঘুম থেকে ওঠার দোয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সহিভাবে চলার এবং সঠিকভাবে জিকির আজকার করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।